মহাত্মা গান্ধী ও ইন্দিরা গান্ধীর মূর্তি সংস্কারের দাবিতে জাতীয় কংগ্রেসের ডেপুটেশন টিটাগড় পৌরসভায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh Vallabhbhai Patel রোডে অবস্থিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তি সংস্কারের কাজে হাত লাগিয়েছে টিটাগড় পৌরসভা ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর নির্দেশে। সেই মূর্তিটি সঠিকভাবে সংস্কার করা এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চিতাভস্মের উপর স্থাপিত টিটাগড় ব্রহ্মস্থানে থাকা মূর্তি সংস্কারের দাবিতে জাতীয় কংগ্রেসের এক প্রতিনিধি দলের তরফ থেকে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউয়ের কাছে ডেপুটেশন দেওয়া হলো বুধবার। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা, আইএনটিইউসি রাজ্য সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইরফান, কংগ্রেসের বর্ষিয়ান নেতা শোভন পাণ্ডে, জয়দেব পাত্র সহ অন্যান্য কংগ্রেস নেতা ও কর্মীরা। এই ডেপুটেশন কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা এবং টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
হ্যাঁ, কংগ্রেসের তরফ থেকে ঠিকই, বাট রাকেশ শুক্লা সেটা রাজনৈতিক পরিবারের ছেলে, মানে কৃষ্ণ কুমার শুক্লার ঘরের ছেলে, অশোক শুক্লার ছেলে। উনি এসে খুব ভালো লেগেছে আমার। আর উনি খুবই ভদ্রভাবে আমাদের এটা রিকোয়েস্ট করলো যে আপনারা যেভাবে গান্ধী মূর্তিটা রিনোভেট করছেন, তাতে একটা আমাদের ইন্দিরাজির মূর্তি আছে বড়মস্থানে, সেটাকে আপনারা যদি রিনোভেট করে দিতেন আমাদের খুবই ভালো লাগে লাগতো আর কি। ওখানে ইন্দিরাজির সমাধির একটা এর আছে, অংশ আছে, হ্যাঁ, অস্থি আছে ওখানে। তো ওই মূর্তিটাকে যদি রিনোভেট করে দেওয়া হতো তাহলে আমরা খুবই কৃতজ্ঞ হতাম। আমাদেরও ভালো লেগেছে যে না ঠিক আছে, এটা এটা তো আমাদের দেশের ঐতিহ্য, আমরা করবো না কেন? যদি আমি গান্ধীজি করতে পারি, আমরা আমাদের দেশের প্রাইম মিনিস্টার ইন্দিরাজি কেন করবো না? যেহেতু আমাদের টিটাগড়ে ওনার মূর্তি আছে, আমরা কথা দিয়েছি যে নিশ্চয়ই আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করবো, আর দেখি আমরা করে দেবো এটা।
কথা। এখানে দাবি বলে কিছু নেই। মূলত আমরা যে টিটাগড়ে কংগ্রেস করি, আমরা খবর পেয়েছি যে টিটাগড়ের চেয়ারম্যান শ্রী কমলেশ সাহু মহাশয় টিটাগড় মিউনিসিপ্যালিটি দ্বারা একটা লক্ষ্মীঘাটে মহাত্মা গান্ধীর মূর্তি আছে, এটা উনিশশো চুয়ান্ন স্থাপিত। সময় অনুসারে সেটা খুবভাবে নষ্ট হয়েছে আবহাওয়া লেগে। আমরা খবর পাই কমলেশ সাহু মহাশয় সেই জায়গাটায় সৌন্দর্যীকরণ করছেন। সেই কথাকে মাথায় রেখে আমরা ওনার কাছে একটা আবেদন করতে এসেছিলাম। আবেদন এই হলো যে টিটাগড় দু নম্বর ওয়ার্ডে বড় বস্তানে একটি ইন্দিরা গান্ধী মূর্তি আছে। সে মূর্তি ইতিহাস আর ঐতিহ্য তা হয়েছে যে সেখানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর অস্থি কলস আছে। আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, যেনাকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়দর্শিনী নাম দিয়ে নাম উপার্জন করেছিলেন। উনিশশো একাত্তরে পাকিস্তানকে দুভাগে ভাগ যিনি করেছিলেন, ভারতবর্ষ যাকে আয়রন লেডি নাম দিয়েছিল এবং বিশ্ব ওনাকে এশিয়া মুক্তি সূর্য বলেছিল, সেই মহান ব্যক্তির অস্থিকলস আমাদের টিটাগড়ের ভূমিতে স্থাপিত।
আমরা চেয়ারম্যানের কাছে এসেছি সেই আশা নিয়ে, সেই আবেদন নিয়ে যে সৌন্দর্যীকরণ করার যে পরিকল্পনা চলছে তার মধ্যে সামনে সেটাকেও সামিল করা হোক, কেন সেই জায়গা নিয়ে আমাদের প্রত্যেকটা কংগ্রেসি সেন্টিমেন্ট আর ইমোশন সেখানে জড়িত। আর আমরা খুব আশাবাদী ওনার কাছ থেকে যে তিনি আমাদের আবেদনটা রাখবেন।
কি জানালেন উনি আপনাকে?
উনি আমাদের আশ্বাস দিলেন, উনি আমাদের বিশ্বাস দিলেন, আমাদের ওনাদের প্রতি আস্থা আছে যে উনি আমাদের এই বিশ্বাসটা, এই সেন্টিমেন্টটা বজায় রাখবেন।
রাজদা, যেটা গান্ধী মূর্তি যখন ওখানে গেছিল, যে বিরোধিতা হয়েছিল, ওটা কংগ্রেসের তরফ থেকে হয়েছিল, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, কংগ্রেস একটি তো পুরনো দল, খুবই পুরনো, কংগ্রেস প্রেমী অনেক দল আছে, কিন্তু আমি যতদূর খবর পেয়েছি ওরা কোনো ভারপ্রাপ্ত বা দলীয় কোনো পদে নেই। আর এটা আমাদের অজানা অজান্তে করা হয়েছে। এখানে যত লোক প্রস্তুত আছে এরা কোনো রাজ্যে বা আমরা কোনো জেলায় আমরা কোনো অধিকারী বা দলপ্রাপ্ত জায়গা দিয়ে বসে আজকে আমরা ফর্মালি ডেপুটেশন দেব।
होना चाहिए कि पौरसभा कुछ गलत करने नहीं जा रहा है। पौरसभा का साहस नहीं है या चेयरमैन का साहस नहीं है कि गांधी जी का जो हमारे राष्ट्रपिता है उनके मूर्ति को हम खंडित करें, ये हमारा साहस नहीं है। वहाँ पे हमको लगा कि वो जगह इतना सुंदर है और उसको और अच्छा बनाया जा सकता है, टूट फूट गया है, गांधी जी का मूर्ति स्टैचू है, राष्ट्रपिता का मूर्ति है, और वो एकदम से जो आसपास का इलाका है पूरा खराब हो चुका है। तो हम लोग सोचे कि उसको रिनोवेट कर दें, और रिनोवेशन करने गए तो वहाँ फिर पता नहीं कैसे आप ही के दल के कुछ लोग वहाँ खड़े होकर कि नहीं ऐसे नहीं ऐसे होना चाहिए ऐसे।
नहीं नहीं इसी का इसी का
अरे पहले हो जाने दीजिए दादा, हम जो करना चाहते हैं कर लेने दीजिए, नहीं अच्छा लगता हम फिर करेंगे,
नहीं ये भी है, पर दल के कोई पदाधिकारी में नहीं थे।
तो जो भी है।
ये बाद में हम लोग को पता चला इलेक्ट्रॉनिक मीडिया के माध्यम से कि एक सौंदर्यीकरण कार्य को रोका जा रहा है। अतः इसीलिए हम लोग के पास आना है कि आज जब गोडसे का चिंताधारा के लोग हैं, जो गोडसे के और पूरी जैसी चिंताधारा पर विश्वास करते हैं, वहाँ गांधी के विचारधारा के लोगों को एक होके एक मत होकर लड़ना चाहिए। इसीलिए टीटागढ़ खास करके जितने कांग्रेसी हम सब आपका अभिनंदन करते हैं, आपके सुंदरीकरण का स्वागत करते हैं और इसी उम्मीद से आते हैं कि टीटागढ़ का जो वार्ड नंबर दो में इंदिरा गांधी का अस्थि कलश है, हमारे भारत के प्राक्तन प्रधानमंत्री की हो, उसको भी इसमें लाया जाए, ये क्योंकि उससे हमारा इमोशन, हमारा सेंटिमेंट जुड़ा हुआ है। यही हमारा सबसे इच्छा है। यहाँ पे।
हम प्रयास करेंगे कि हम इंदिरा जी के।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.